চলো তোমাদের দেখাই আমার ঘরে রোজ কি যুদ্ধ হয়। এটা ঘর না চিড়িয়াখানা কারো বোঝার উপায় নেই।
এটা চিড়িয়াখানাও বলতে পারে, ঘর
এটা ঘর না চিড়িয়াখানা? এটা
এটা ঘর বলতে পারে, চিড়িয়াখানাও বলতে পারো। ও মা, আপুকে দাও তো।
এই রোজের রোজের প্রত্যেক দিনের গল্প এটা। এটা ঘর না চিড়িয়াখানা আমার, আমি বুঝি না এটা।
ও মা, তুমি আগে আপুকে দাও।
তুই কি করছিস কি এগুলো?
মা দাঁড়াও। আরে ভাই, ওখানে এগুলো কিভাবে দাও?
আবার এদের প্রত্যেকের আবার নামও আছে আলাদা আলাদা।
বলবো?
হ্যাঁ, এদের প্রত্যেকের আবার আলাদা আলাদা নামও আছে।
ওর নাম মৌরি।
কার নাম মৌরি? দেখা একটু মৌরিকে তোর।
এই যে মৌরি।
মৌরি।
এর নাম টুটি।
টুটি।
হ্যাঁ
সেই
টুটি। এর নাম সিম্বা, এর নাম আপু, ওর নাম হচ্ছে টুকটুকি, ওর নাম টুকটুকি। খেতে দিয়েছি।
ও আবার ওদের খেতে দিয়েছিস?
তাড়াতাড়ি করো, নাহলে রেগে যাবে আবার।
ওরে,
আমাকে গিয়ে না কামড়ে দেয়।
তোকেই কামড়ে দেবে। ওর নাম কি?
ওর নাম লালি।
লালি। এদের সব কটার আবার নাম আছে, বা সেগুলো আবার মনেও রেখে দেয়।
কুট্টুস।
হ্যাঁ, এই যে নতুন আরেকজন আবার এদের সাথে অ্যাড হয়েছে।
হ্যাঁ,
বাজারে গেলে এক একদিন এক একটা এইসব কুট্টুস। হ্যাঁ,
কুট্টুস। আরে দাঁড়া না। এর নাম পিঙ্কি, এর নাম ইয়লি, এর নাম হোয়াইটি, এর নাম বাঘিরা।
এত পশুপ্রেমী। ওর ওর পার্স ব্যাগটাও হচ্ছে এই যে।
একে তো দেখাতেই ভুলে গেছি।
দেখা তোর পার্সটা। এই যে
ওর নাম হচ্ছে পেচু।
হ্যাঁ নে, পেঁচুকে একটু গলায় নে, পেঁচুকে একটু গলায় নে।
এটা তো সারাদিন গলায় নিয়ে ঘুরে বেড়ায়।
পেঁচু। ব্যাগটাও পর্যন্ত হচ্ছে একটা প্যাঁচা, সেই ব্যাগ, এত ব্যাগ থাকতে।
আর এই দেখো আমাদের ডাকলি। ডাকলি
এ হচ্ছে ডাকলি। হ্যাঁ, আর আর কেউ বাকি আছে?
এই আর বাকি আছে।
কই ডাকলিকে দেখা।
এই যে ডাকলি।
হাতে করে নিয়ে সামনে।
এই নাও ডাকলি।
এটাকে ডাকলি।
ডাকলি। এটা তো দেখাতে ভুলেই গেছিলাম আমি।
দেখো অবস্থা।
কালু।
এটা কে?
কালু।
কালু?
হ্যাঁ।
এ মনে হচ্ছে একদম
এ গরিলা।
তোর বন্ধু কালু।
আমি এরকম কালু না।
সারা ঘরে আমার শুধু পশু আর পশু। সেই আমার ঘরে তো এমনিই পশুর অভাব নেই, জলজ্যান্ত পশু আছে, এই যে একটা, এই যে।
আরে বাবা, সেটা তো সত্যি বলেছো। পাপা হচ্ছে লায়ন, তুমি লায়নেস আর আমি বেবি লায়ন।
হ্যাঁ সেই পাপা লায়ন, আমি লায়নেস আর তুমি বেবি লায়ন। ওরে বাবা,
তাই তো ঘরে সারা ঘরে লায়নের চড়াচড়ি।
মানে লায়ন আর লায়ন আর উড়ে লায়ন, এলিফ্যান্ট, কিছুর আর অন্ত নেই।
এই যে আমার তিনটে এলিফ্যান্ট আছে।
কি অবস্থা এটা! আমার মাঝে মাঝে মনে হয় আমি চিড়িয়াখানার মধ্যে এসে পড়েছি।
এই একটা, এই একটা আর এই একটা। এর নাম আপু।
তোরে জঙ্গলে ছেড়ে দিয়ে আসি আমি, চল।
কেন?
সব থেকে ভালো ওখানে গিয়ে জঙ্গলে যাবি, আর এই যে এদের সাথে সাথে সবার সাথে সাথে থাকতে পারবি।
কালুকে খাবার দিয়ে যাচ্ছি।
সেই তোকে কে খেতে দেয়? কি দিবি কালুকে খেতে?
এই মাছটা।
ও, এটা ও রোজ খায়, এটাকে ওকে রোজ খাওয়ায়।
কি করবো, ওরা একটু কিছু খায় না। এখানে রেখে দিলাম, খেয়ে নিস। এটাকে রেখে নি, তারপরে
ও পুটুলির একটা পেটও আছে আবার। তোর পেট কোথায় থাকে? হ্যাঁ, একটা টিকটিকি হচ্ছে ওর পেট, সে হচ্ছে এর নিচে থাকে, এখন জানি না কোথায় আছে।
ওর নাম কি বলো? পরমেশ্বরী।
হ্যাঁ, তোর পেটের নাম কি বল?
পরমেশ্বরী।
টিকটিকি, তার নাম আবার পরমেশ্বরী। হ্যাঁ, পুটু সে হচ্ছে টিকটিকি, সেটা হচ্ছে ওর পেট। প্রত্যেক দিন ও যখন খাবে, ওর খাওয়ার সময় সে আসে,
আর যে ভাতগুলো পড়ে থাকে ও সেগুলো খায়।
এসে ওকে একটু হাই বলে, হাই বলে তারপরে আবার যায়।
মানে একবার আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, ওখানে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। এবার ও আমার খোঁজ করতে এসে
এরম খুঁজছিল তোকে।
এরকম জানো, আমার দুটো ব্রাশ আছে, ওই দুটো ব্রাশের পিছনে দুটো হাতির মাথা।
ব্রাশের বক্স হাতি,
ব্রাশ হাতি,
ব্রাশ হাতি, কোলে হাতি, হাতে হাতি, তুই একটা হাতি।
আমি হাতি না, আমি বেবি লায়ন।
ও তুই বেবি লায়ন, আমি ভাবলাম তুই একটা বেবি এলিফ্যান্ট। এই হলো আমার চিড়িয়াখানা। সেই চিড়িয়াখানার হচ্ছে জীবজন্তু, তার মধ্যে হচ্ছে এই হচ্ছে একটা জীবজন্তু। এবার এগুলোকে সব গোছা, গুছিয়ে এবার পড়তে বসবে।
এই যে নিজ নিজ টাটা।